জেলার উন্নয়নের নিরিখে আবারও খবরের শিরোনামে উঠে এলো বাঁকুড়ার জয়পুর ব্লক ও জয়পুর পঞ্চায়েত সমিতি। ফিফটিন অর্থ কমিশনের ফিফটিন ফাইন্যান্সের অধীনে যত কাজ হয়েছে সেই কাজের তহবিলের টাকা একশো শতাংশ খরচ করে সম্পূর্ণ হওয়া কাজের নিরিখে বাঁকুড়া জেলার প্রথম স্থান অধিকার করল জয়পুর ব্লক। রাস্তাঘাট থেকে পানীয় জল, সোলার লাইট থেকে বিদ্যুৎ, আটচালা থেকে কমিউনিটি হল, ড্রেন থেকে ব্রিজ, কালভার্ট থেকে স্কুল, প্রত্যেকটি গ্রাম পঞ্চায়েতের কাজের নিরিখে সেরার সেরা উপহার ছিনিয়ে আনলেন বাঁকুড়া জেলার জয়পুর ব্লক ও জয়পুর পঞ্চায়েত সমিতি। এবার বাঁকুড়া জেলার নাম উজ্জ্বল করল জয়পুর ব্লক। একদিকে যেমন ব্লক ডেভেলপমেন্ট অফিসার শ্রী দেবজ্যোতি পাত্র, অন্যদিকে জয়েন্ট বিডিও শ্রী শুভজিৎ শিকারী ও একাধিক ব্লকের আধিকারিক, পঞ্চায়েত সমিতির জনপ্রতিনিধিগণ ও পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ থেকে শুরু করে গ্রাম পঞ্চায়েতের প্রধানদের অক্লান্ত পরিশ্রমের ফল এলো জয়পুর ব্লকে। এলাকার মানুষ খুব খুশি। এমনিতেই সারা বছর খবরের শিরোনামে থাকে জয়পুর ব্লক ও পঞ্চায়েত সমিতি। গরিব অসহায় মানুষ থেকে শুরু করে অসহায় ছাত্রছাত্রী ও প্রতিবন্ধী মানুষদের সব সময় পাশে দাঁড়ান, চব্বিশ ঘন্টা পরিষেবা দিয়ে যান কর্মীরা। তাই জেলার একশো নব্বইটা গ্রাম পঞ্চায়েতের মধ্যে কাজের নিরিখে সেরার সেরা জয়পুর। হয়তো অনেক রাস্তাঘাট মানুষের পরিষেবা পৌঁছে দেওয়ার কাজ বাকি রয়েছে, তবে চেষ্টা চালিয়ে যাচ্ছেন একশো শতাংশ পূর্ণ করার। কিন্তু বাইশটি ব্লকের মধ্যে গ্রাম পঞ্চায়েতের কাজের নিরিখে অনেকটাই এগিয়ে জয়পুর ব্লক পঞ্চায়েত সমিতি। তাই জেলার উপহার ছিনিয়ে নিল জয়পুর ব্লক। আর জেলার সেরা সেরা হতেই খুশি জয়পুর ব্লকের মানুষ। কি জানাচ্ছেন জয়পুর ব্লক যুগ্ম সমষ্টি উন্নয়ন আধিকারিক ও জয়পুর ব্লক পঞ্চায়েত সমিতির পূর্ত কর্মাধ্যক্ষ জনাব জাকির খান, চলুন শোনাই আপনাদের। Bureau report, B C N Bangla.
মধ্যে জয়পুর পঞ্চায়েত সমিতি এবং জয়পুর পঞ্চায়েত সমিতির মধ্যে অন্তর্ভুক্ত নটি গ্রাম পঞ্চায়েতের প্রত্যেকটিতে ফিফটিন অর্থ কমিশন ফিফটিন ফাইন্যান্সের যত কাজ হয়েছে টায়ার্ড এবং আনটায়ার্ড ফান্ডের, সেই কাজের নিরিখে বাঁকুড়া জেলার মধ্যে প্রথম স্থান অধিকার করেছে জয়পুর ব্লক। এবং মূলত আমাদের রাস্তা, ড্রেন এবং আটচালা মানে কমিউনিটি হল, এছাড়া হচ্ছে ওয়াটার ট্রিটমেন্ট প্ল্যান্ট, এছাড়া হচ্ছে আমাদের আপনার কালভার্ট, এই সমস্ত নানাবিধ কাজ হচ্ছে, সোলার লাইটেরও কাজ হচ্ছে, যেগুলো খুবই উল্লেখযোগ্য এবং সাধারণ মানুষের অনেক সুবিধা হয়েছে তাতে। এবং তার বেসিসে আমরা হান্ড্রেড পার্সেন্ট যে আমাদের টাকা অ্যালটমেন্ট হয়েছিল সেটাও আমরা এক্সপেন্ডেড মানে এক্সপেন্ড করতে পেরেছি এবং জেলাতে আমরা তাই জন্য প্রথম স্থান অধিকার করেছি। স্তরেও এই ফান্ড অ্যালোটেড হয় এবং সেইখানেও কিন্তু সেই নিরিখেও আমরা আটানব্বই পার্সেন্ট সেই ফান্ড খরচ করে সেখান থেকে আমরা কিন্তু সেই একই রকম কাজের যেগুলো বললাম ওখানে ওরা কাজ করে সেগুলোতেও আমরা আটানব্বই পার্সেন্ট খরচ করে এক নাম্বার। আমরা মেনলি আমরা রাস্তাঘাট, ড্রেন, পানীয় জল, বিদ্যুৎ, সোলার লাইট এবং হচ্ছে কমিউনিটি হল ইত্যাদি নানাবিধ বিষয়ে আমরা সেগুলোতে কাজ করেছি এবং সেগুলো কমপ্লিট হয়েওছে, সেগুলোর আমরা ভালোভাবে কাজ করা সম্ভব।
দেখুন, আমাদের জয়পুর পঞ্চায়েত সমিতির যৌথ উদ্যোগে আমাদের কর্মদক্ষগণ এবং আমাদের বিডিও অফিসের সমস্ত আধিকারিকরা মিলে আমরা অ্যানুয়াল অ্যাকশন প্ল্যান তৈরি করি। এই ফিফটিন ফিনান্সের কাজে বিভিন্ন জিপিতে আমরা বাঁকুড়া জেলার মধ্যে জয়পুর ব্লক আমরা কাজের নিরিখে এক নম্বরে হয়েছি। আমাদের চিন্তাধারা যে মানুষের কোন কাজগুলো আগে প্রয়োজন, যেমন আমাদের রাউতখণ্ড জিপি সানডে গ্রামে আমরা একটা হল করেছি, হ্যাঁ, এবং জয়পুর ব্লকের বিভিন্ন স্কুলে পিউরিফায়ার, হ্যাঁ, ওয়াটার মেশিন করেছি স্কুলে এবং বিভিন্ন স্কুলে শৌচালয় করেছি। জয়পুরে একটা আমাদের যেখান থেকে জলের বোতল তৈরি হবে আমাদের বনবিধান লজের কাছে, আমরা সে কাজটা এখনও কমপ্লিট হয়নি, সেইটা করেছি। চিন্তাধারা যে বেকার ছেলেদের কিছু সমস্যার সমাধান হবে। জয়পুর পঞ্চায়েত সমিতি আমাদের আর্থিক দিক দিয়ে অনেকটাই আমরা পঞ্চায়েত সমিতি এগিয়ে থাকব এবং রাস্তাঘাট বিভিন্ন এই নটি গ্রাম পঞ্চায়েতের বিভিন্ন গ্রাম পঞ্চায়েতে ড্রেন, রাস্তাঘাট আমরা অনেক এগিয়ে আছি অন্য অন্য ব্লকের থেকে বাঁকুড়া জেলা। আমার নাম হচ্ছে জাকির খান, আমি জয়পুর পঞ্চায়েত সমিতি পূর্ত পরিবহনের কর্মী।